নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আপনারা যারা সোনারপুর কামরাবাদ এরিয়ার মধ্যে একটু কম বাজেটের মধ্যে একতলা একটা বাড়ির সন্ধানে ছিলেন, সেরকমই কিন্তু একটা বাড়ির ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। বাড়িটির টোটাল দুটো বেডরুম রয়েছে, ডাইনিং এরিয়া, কিচেন, ওয়াশরুম সব কিছু একদম কমপ্লিট রয়েছে। আপনাদের এসে একটা টাকাও কোনো কিছুতে খরচা করতে হবে না। সোনারপুর স্টেশন মাত্র এখান থেকে আট থেকে দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্স রয়েছে বন্ধুরা, একদম হেঁটে চলে যেতে পারবেন সোনারপুর স্টেশন এখান থেকে। দেখুন বাড়িটির পুরো ওয়ালে কিন্তু পুট্টি করে রঙের কাজ কমপ্লিট রয়েছে, ইলেকট্রিক্যাল লাইনও অ্যাভেলেবেল রয়েছে। আমি বাড়িটির বাইরেটা আগে আপনাদের একটু দেখিয়ে দেবো, তারপরে বাড়ির ভেতরটা ভালোভাবে আপনাদের সব কিছু দেখিয়ে দেবো এবং কত কি মূল্য আছে সবই ডিটেলসে বলে দেবো। এটা দেখুন আট ফিট চওড়া একটা কমন প্যাসেজ রাস্তা রয়েছে, স্ট্রেট সোনারপুরে চলে গিয়েছে এই রাস্তাটি। টোটাল এক কাঠা বারো ছটাক জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। কলমের বাড়ি রয়েছে বন্ধুরা, এটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আউটসাইড লুক রয়েছে বাড়িটির, একতলা ছাদ কমপ্লিট একটা বাড়ি। সোনারপুর কামরাবাদ এরিয়ার মধ্যেই কিন্তু রয়েছে এই বাড়িটি। দেখুন বাড়ির পাশ দিয়ে বাউন্ডারি ওয়ালও কিন্তু করা রয়েছে, সীমানা বুঝতে আশা করি আপনাদের কোনো রকম সমস্যা হবে না। বাড়িটির দুদিকেই কিন্তু আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন। দেখুন বাড়িটির বয়স রয়েছে মিনিমাম আট থেকে দশ বছর মতন বয়স আছে। এদিকটাও একটা রাস্তা পেয়ে যাচ্ছেন, দুদিকেই আট ফিট চওড়া করে রাস্তা রয়েছে। এদিকে বাড়ির পেছন দিকের সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন স্ট্রেট করে সীমানাটা চলে গিয়েছে, এখানেও বাউন্ডারি ওয়াল কিন্তু করা রয়েছে। দেখুন দুদিকে কিন্তু বাড়িটির রাস্তা। আর এই যে দেখুন এটা সেফটি ট্যাঙ্ক করা রয়েছে, পাইপ লাইনের কাজবাজও পুরো কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা। জল তোলার জন্য পাম্প বসানো রয়েছে। এটা বাড়িটির পেছন দিকের লুক রয়েছে বন্ধুরা, দেখে নিন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না। খুবই সুন্দর বাড়ি রয়েছে এবং খুবই অল্প দামে এই বাড়িটি বিক্রয় হতে চলেছে। মূল্য আপনাদের অবশ্যই বলে দেবো, ভিডিওটি দেখুন, অবশ্যই এই বাড়িটি আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা কিন্তু বাড়িটির ফ্রন্ট লুক রয়েছে, দেখে নিন। আপনারা চাইলে আউটসাইড ওয়ালগুলিতে কিন্তু রঙের কাজ করিয়ে নিতে পারেন। আর আশেপাশের পরিবেশটা দেখুন, এটা কিন্তু পুরোটাই হিন্দু এলাকা রয়েছে এবং আশেপাশে প্রচুর জনবসতি রয়েছে। এখানে টাইম কলে জলের লাইন, ইলেকট্রিক পোস্ট সব কিছু একদম রেডি রয়েছে।
দেখুন, আমি বাড়িটির ভেতরে প্রবেশ করে গেছি। প্রবেশ করেই এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। দেখুন, পুরো ওয়ালে কিন্তু সুন্দর করে রঙের কাজ কমপ্লিট রয়েছে এবং এদিকটায় ওয়াশরুম রয়েছে। আমি দেখিয়ে দেবো প্রথমে ওয়াশরুমটা আপনাদের। এখানে সিঁড়ির নিচে দেখুন পাম্প বসানো রয়েছে জল তোলার জন্য এবং এদিকটায় কিন্তু ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দুটোই কিন্তু রয়েছে। দেখে নিন, এটা ওয়েস্টার্ন রয়েছে আর এদিকটায় ইন্ডিয়ান টয়লেট রয়েছে। খুব সুন্দর বাড়ি, একদম কমপ্লিট রয়েছে সব কিছু। আপনারা এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। রেডি টু মুভ একটা প্রপার্টি। এখানে পাশাপাশি দুটো বেডরুম রয়েছে। এটা ফার্স্ট বেডরুম, তার পাশেই রয়েছে সেকেন্ড বেডরুম। রুমগুলির সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে, এগারো বাই বারো সাইজ রয়েছে রুমগুলির। এদিকটায় কিচেন রুম রয়েছে বন্ধুরা, দেখে নিন, এটা কিচেন এবং কিচেনের উপরে একটা বাংকারের পয়েন্ট করা রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আর আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটিতে কিন্তু এই মুহূর্তে কেউ থাকে না, সেই জন্য বাড়িটি কিন্তু কিছুটা অপরিষ্কার অবস্থায় রয়েছে। আপনারা সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, এটা ফার্স্ট বেডরুম রয়েছে। সুন্দর করে দেখুন ওয়ালে রঙের কাজ একদম কমপ্লিট করানো রয়েছে, যেটা দেখতে একদম খুব সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগছে এই বাড়িটি। খুবই অল্প মূল্যে কিন্তু বাড়িটি বিক্রয় হবে। আপনারা দেখুন শেষ পর্যন্ত, মূল্য অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো। আর এই বাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে যায়, বেশি দেরি করবেন না, এই বাড়িটি কিন্তু খুব শীঘ্রই সেল হয়ে যাবে। দেখুন, এগারো বাই বারো সাইজ রয়েছে রুমটির, উপরে পাখার পয়েন্ট রয়েছে। পুরো বাড়িটিতে ইলেকট্রিকের কাজও একদম কমপ্লিট রয়েছে বন্ধুরা। এবার আপনাদের সেকেন্ড বেডরুমটা দেখাবো আমি। এই রুমটিও একদম সেম সাইজ রয়েছে, এগারো বাই বারো। এখানেও পুরো ওয়ালে দেখুন রঙের কাজ কমপ্লিট পেয়ে যাবেন। আর বাড়িটির পুরো ফ্লোরে কিন্তু সিমেন্টের কাজ করানো রয়েছে। আপনারা চাইলে টাইলস বা মার্বেলের কাজ কিন্তু করিয়ে নিতে পারেন বন্ধুরা, সেটা আপনাদের ব্যাপার। আর এদিকটায় দেখুন পাশাপাশি দুটো জানালা রয়েছে। আর বন্ধুরা, আমি এই সময় ভিডিও করছি, এখন কিন্তু বাড়িটির একটাও লাইট অন করা নেই। দিনের আলোতে কিন্তু পুরো ঘরটি একদম আলোকিত হয়ে রয়েছে। দিনের বেলাতে এরকম সূর্যের আলো বাড়িটিতে প্রবেশ করতে থাকে। দিনের বেলায় আপনাদের বাড়িটিতে একটাও লাইট অন করতে হবে না।
খুব সুন্দরভাবে বাড়িটি তৈরি করা রয়েছে। এটা ইস্ট ফেসিং একটা বাড়ি রয়েছে, পূর্ব দিকে মুখ করে বাড়িটি তৈরি করা। এই বাড়িটিতে কিন্তু টোটাল দুটো বেডরুম রয়েছে, সাথে dining area, kitchen plus attach ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আপনাদের যাদের ফ্যামিলিতে তিনজন থেকে চারজন রয়েছে তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদম বেস্ট হবে। এইখানে দেখুন দুদিকে দুটো উইন্ডো, ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা বাড়ি রয়েছে এটা। আপনাদের কিচেন রুমটা একবার আমি দেখিয়ে দেবো, আর বাংকারটা আরও একবার দেখে নিন। এখানে খুব সুন্দরভাবে বাড়ির জিনিসপত্রগুলি কিন্তু স্টোর করে রাখতে পারবেন। দেখুন বাড়িটিতে কেউ থাকে না বলে বাড়িটি কিন্তু একদম অগোছালো অবস্থায় পড়ে রয়েছে। আপনাদের এসে একটু বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। দেখুন এটা পুরোটাই টাইলস দিয়ে কভার করা রয়েছে ওয়ালে, কিচেন রুমে সব কিছু কমপ্লিট রয়েছে। আপনাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে বাড়িটা বন্ধুরা। কলমের বাড়ি এটা, আপনারা চাইলে এর উপরে দোতলাও করে নিতে পারবেন। আমি এবার বাড়িটির ছাদে যাব এবং কত কি মূল্য আছে বাড়িটির সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো আমি। আর ডিটেলস লোকেশানটা একটু ভালোভাবে বলে দিই আপনাদেরকে। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর সোনারপুর কামরাবাদ এরিয়ার মধ্যেই কিন্তু রয়েছে এই বাড়িটি। সোনারপুর স্টেশন মাত্র আট থেকে দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্স রয়েছে এই বাড়িটির। এটা কিন্তু আপনারা লোন নিয়ে কিনতে পারবেন না, শালি রেকর্ডের জমির উপরে বাড়িটি তৈরি করা রয়েছে। আপনারা চাইলে পার্সোনাল লোন নিয়ে কিন্তু এই বাড়িটি কিনতে পারবেন। আমি কিন্তু বাড়িটির ছাদে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে ছাদে উঠেই একটা ঠাকুর ঘরের কিন্তু ব্যবস্থা করা রয়েছে। আর যেসব বন্ধুরা সোনারপুর কামরাবাদ বা ভৌমিক পার্ক বা নোয়াপাড়ার মধ্যে একতলা একটা বাড়ির সন্ধানে আছেন, আঠাশ থেকে তিরিশ লাখ এরকম বাজেট রয়েছে, লোন নিয়ে বাড়িটি কিনবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ নতুন নতুন ভিডিও চ্যানেলে আসবে, সেই জন্য আপনারা রেডি হয়ে থাকুন। ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে। আর আমি কিন্তু বাড়িটির ছাদে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটা ছাদ রয়েছে, আর আশেপাশে প্রচুর জনবসতি কিন্তু এখানে রয়েছে। পুরোটাই এটা হিন্দু এলাকা রয়েছে বন্ধুরা। আর মূল্যটা আপনাদেরকে এবার আমি বলে দেবো। টোটাল এক কাঠা বারো ছটাক শালি রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য মালিক কিন্তু আঠাশ লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো, মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। আর এই যে রাস্তাটা সোনারপুর স্টেশনের দিকে চলে গিয়েছে, মাত্র আট থেকে দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্স রয়েছে সোনারপুর স্টেশন থেকে এই বাড়িটির।
বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।